চলুন শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে আপনাদেরকে নিয়ে যাব গোপেশ্বর শিব মন্দিরে। এই গোপেশ্বর শিব মন্দিরে একটি ঘটনা জড়িয়ে আছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবীকে নিয়ে। দেখতেই পাচ্ছেন খড়ের চাল, মাটির দেওয়াল, এখানে শ্রীরামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেছিলেন। তো আপনাদেরকে নিয়ে যাব পূর্ব দিক ধরে, যেখানে আছে গোপেশ্বর শিব মন্দির। এই মন্দিরে শ্রীরামকৃষ্ণদেবের মাতা চন্দ্রমণি দেবীর একটি ঘটনা জড়িয়ে আছে। আপনাদের মন্দিরের চারিদিকটা তুলে ধরবো সুন্দর করে, আর সেই ঘটনা আপনাদের বলতে থাকবো, আর মন্দির কে প্রতিষ্ঠা করেছিল তা আপনারা জানতে পারবেন। তো চলুন এই মন্দির থেকে, মানে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে আমি যাব আপনাদেরকে নিয়ে পূর্ব দিকে, মন্দিরটা জানতে পারবেন। এই শুরু করছি আমি কামারপুকুর মঠের মূল গেট থেকে যাব পূর্ব দিকে, আর সেখানেই রয়েছে গোপেশ্বর শিব মন্দির। শ্রীরামকৃষ্ণদেবের বাল্যকালে পাঠশালার পূর্ব দিকে গোপেশ্বর শিব মন্দিরটি আছে। গোপীলাল গোস্বামী এই শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি পশ্চিমমুখী। গোপেশ্বর মন্দিরের উঁচু ভিতের ওপর চুন সরকি দেয়াল, টিনের চাল দেওয়া ছোট্ট আকারের মন্দির। গোপীলাল গোস্বামী গোপেশ্বর শিব মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের ভেতরে শিবলিঙ্গটি পাথরের। গোপেশ্বর শিব খুব জাগ্রত দেবতা। একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেব থাকাকালীন চন্দ্রমণি দেবীর কাছে খবর আসে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণদেব নাকি পাগলের মতো অবস্থা। এই সংবাদ পাওয়ার পর তিনি দৌড়ে আসেন এই গোপেশ্বর শিব মন্দিরে। শ্রীরামকৃষ্ণদেবের মঙ্গল কামনার জন্য এই মন্দিরে চন্দ্রমণি দেবী ধর্ণা দিয়েছিলেন। সেই সময় হঠাৎ চন্দ্রমণি দেবী প্রত্যাদেশ পান, মুকুন্দপুর বুড়ো শিব মন্দিরে হত্যা দেন। এই মন্দিরের সামনেই শ্রীরামকৃষ্ণদেবের সময়ে একটি নাট মন্দির ছিল। বহু পূর্ব চৈত্র সংক্রান্তিতে গাজন অনুষ্ঠান হতো। এখন প্রতিদিন নিত্য সেবার ব্যবস্থা আছে। বর্তমানে প্রশান্ত ঘোষাল এই মন্দিরের পূজা করেন। লাহাবাবুরা এই মন্দিরটি দেখাশোনা করছেন ও গ্রাম ষোলোআনা শীতলা মাতার প্রতি বছর পুজো হয় এই মন্দিরে। মন্দিরের ভেতরে এক কোণেতে মা শীতলা মাতার মূর্তিটি বসানো আছে। দেখে নিন এই সেই ছোট্ট মন্দির।
চুন সুরকি দেওয়া এই দেয়াল, টিনের ছোট্ট চালা, এই ছোট্ট আকারের মন্দির। আপনাদেরকে নিয়ে এলাম ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান থেকে পূর্ব দিক ধরে এই গোপেশ্বর শিব মন্দিরে। আপনারা কামারপুকুরে যখন বেড়াতে আসবেন এই মন্দিরটি অবশ্যই দর্শন করবেন, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন দক্ষিণেশ্বরে ছিলেন তখন মাকে পাওয়ার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠেছিলেন, পাগলের মতো অবস্থা। কামারপুকুরে খবর আসে চন্দ্রমণি দেবীর কাছে, তার পুত্র পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তিনি দৌড়ে আসেন এই গোপেশ্বর শিব মন্দিরের। প্রত্যাদেশ পাওয়ার পর বাবা বুড়ো শিব মন্দিরে হত্যা দেন মুকুন্দপুরে। এখন দেখছেন সেই গোপেশ্বর শিব মন্দিরের পাথরের মূর্তিটি। এই হচ্ছে সেই গোপেশ্বর পাথরের মন্দির। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি বিজড়িত অনেক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেয়া আছে, পারলে আপনারা দেখবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. কামারপুকুরে এলে গোপেশ্বর শিব মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এই মন্দির তারা দর্শন করছে। তো চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ।